বাপের ছিল জমিদারি, ভাই আমারও ছিল বেশ। ছেলে আমার অনলাইন জয় সবই করলো শেষ। টাকার মায়া ছিল না ছেলের, ক্লিকের ছিল মায়া। ওই ক্লিক ক্লিক করে এই হারামি সবই দিছে খায়া। পাইলট হবে ছেলে, পেলেন উড়াবে, স্বপ্ন ছিল ওই বুকে। পেলেন ছেলে ঠিকই উড়াইতো অনলাইন জয় ঢুকে। ভাই সবারই এখন নিঃস্ব, আমি পাগলের বেশে ঘুরি। ছেলে আমার দিনে ঘুমায়, রাতে করে চুরি।
হ্যালো বাবা।
হ্যাঁ দাদা কও।
আমি ছাগলটা করাইছিলাম।
হ্যাঁ তো কি হইছে?
একটা ছাগল হারাই গেছে গা, পাইতেছি না, মেলা উটকাইলাম তা পাইতেছি না।
ঠিক আছে বাবা, তোমার অন্যান্য কাম দেয় করাবো না, তুমি বাইতে এবারও যা লোকসান হয়েছে হয়েছেই।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, নিয়ে যাও। 20,000 টাকার ছাগল 5,000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, এত কম দামে কানো কান বাতাসের কানো জানি কথা জানা।
না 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 না, ঠিক আছে।
ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও।
এটা কোনো কথা?
যাদের বাড়ি থেকে কোনো টাকা দেয় না তারা এই টেকনিকটা খাড়াইতে পারে, কিন্তু সাবধান, ধরা পড়লে কিন্তু একটা মার মাটিতে পড়বে না। কাপড় পরিষ্কার করা নতুন মেশিন। ভাই বাঙালি বলে কথা, কোনোটাই অসম্ভব না, সবই সম্ভব।
এটা কি ধরনের পাগলামি?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাকে চ্যালেঞ্জ দেওয়া হলো, এই ভিডিওটা আপনাকে না হেসে দেখতে হবে ফুল।
What?
হ্যাঁ আমি ঠিক বলেছি, এই ভিডিও লাস্টে এমন কিছু ভিডিও আছে আপনাকে না হেসে দেখতে হবে। আমি জানি সেই ভিডিওগুলো দেখার পরে আপনি না হেসে থাকতে পারবেন না, সেজন্যই আপনাকে চ্যালেঞ্জ দেওয়া হলো যে না হেসে থাকতে হবে।
কি যাতা বলছেন আপনি?
এখন আর করি না দেরি, চলুন সরাসরি ভিডিও শুরু করি।
হ্যাঁ, তুই সরি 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 সুদা তুই টাকা ইয়ার সরি করছিস, মানুষ জানিস কি তুই টাকা দিবে না? সরি সরি সুদা, তুই মানে এক খাবার কান মারা এলাম শালা, তারা এনে মার্ডার করে।
আরে সরি কইছি না আমি।
হ্যাঁ, কে ডাল সরি সরি সুদা বানিয়ে দিছে। জানাস জানাস, এই পুরো এলাকার ডন আমি, আমার সবাই ভাই কয়টা বস বস গুন্ডা গুন্ডা।
সারে গেছেন।
হ্যাঁ।
এজন্যই বলা হয় কারো বিষয়ে ভালোভাবে না জেনে তর্কে জড়ানো উচিত না।
ঠিক বলেছো।
আলের কাঁঠাল তো দেখতে দেখতে বড় হইয়া গেছে, এই কাঁঠাল পাক বইবা কবে আর খামুই কবে?
আব্বা আমার এলাকার সব বন্ধু বান্ধব বিয়া করে লাইছে, একমাত্র আমি বিয়া করি নাই।
কি হইছে ক?
আজকে তুমি আমার বিয়া করে দিবা।
আয় তোর একটা জিনিস দেখে নিয়ে আহি। ওই দেখ তোর বন্ধু।
থাকা আব্বা, আমি আর বিয়াই করুম না, নিজে কামাই করে বাল ফালিবার নাকি অন্যের মেয়েরে খাইবার দাম কে?
ভাই এটা কোন দিন কথা, মায়ের ডরে বিয়া করব না।
বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
বাদ দেন ভাই, আপনি আমাকে মেরেই ফেলেন, আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবেন না।
কি? আমি তোর শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না? বল তোর শেষ ইচ্ছা কি?
বললাম না বাদ দে, তুই কে, তোর বাবা পারবে না আমার শেষ ইচ্ছা পূরণ করতে।
তুই শুধু বল তোর শেষ ইচ্ছা কি, তোর শেষ ইচ্ছা যদি পূরণ না করতে পারি তাহলে তোকে ছেড়ে দিব।
তাহলে আমাকে ফর্সা করে দেন।
যা, তোকে জান ভিক্ষা দিলাম।
যে ইচ্ছা দিচ্ছে ওর বাপকে ওর দাদাও তো পারবো না, কিন্তু একটা পরামর্শ দিতে পারি।
তাই
কি?
মেয়েদের মতো ফেরা লাভলি ও ময়দা মেখে সাদা হয়ে যাও।
আরে
ভাই যে জায়গায় লাগছে ছেলে হইলে তো মধ্যেকার ইস্টাম যাইতো, তাই না? বলেন তো এখন কি গেছে?
জানি না।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, একু গাড়ি, এ ধারণ শক্তি অনেক।
দেখেন বাংলাদেশে নতুন অটো রিক্সা, ভাই বাঙালি বলে কথা, দেখেন হ্যান্ডেল কোথায় লাগিয়ে নিছে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই একটু মজার জন্য কুকুরের সাথে এরকম করা কি ঠিক হয়েছে বলেন তো?
না না, কাজটা ঠিক হয়নি।
আমার বন্ধু স্বপ্নে কাঁঠাল কাটে, তারপর কি হয় দেখুন।
In 200 meters, turn right.
ভাই এরকম কিছু না, গুগল ম্যাপ দেখে বাড়ি আসতাছে, তারপর এই অবস্থা।
ভাই এতটা অলস যে খাটের মধ্যে দেখেন গাড়ি লাগাইয়ে নিছে, যেখানে যাব খাট সহ।
ও ভাই, ও ভাই রে ভাই, এনেল মেয়ার গুছাইছে মামুন ভাইয়ে, অন্য লোকে তো ডা চিবি গো দো গো ভাই, ও ভাই রে ভাই, স্টেশনের কেনে মার খাইলি রে ভাই।
ভাই এটা কি কি চুরি বলে বলেন তো?
কোনো পুরুষ বা নারী 25 বছরের মধ্যে বিয়ে না করলে তাকে শাস্তি পেতে হবে।
তারপর আমার বন্ধুর অবস্থা কি হয় দেখুন। এখন আবিরের কিছু ইমোশনাল ডায়লগ শুনবো, চলুন। টিকটকের সব থেকে ভাইরাল ডায়লগ শুনবো, চলুন।
আমরা কালা মানুষ ভাই, আমাদেরকে ছবিতে মানায়, বাস্তবে না।
সারাদিন তোমার অপেক্ষায় থাকি, দিন শেষে একটুখানি দেখা পাই। তোমার চোখের দিকে তাকালে আমার সারাদিনের কষ্ট ভুলে যায়। জানি না তোমার মাঝে এমন কি আছে যা অন্য কোনো নারীর কাছে নাই।
আমার মনের বাগানে সবে ফুটেছিল কলি, সেই বাগানে আজ এসেছে অন্য মালি, মেরো না তালি।
ওরে আজকে নেটে tiktok এ ছাইড়া দিব, জনপ্রিয় টিকটকার, সবার পছন্দের, ওরে আজকে ভাইরাল করে দিব।
ভাই যদি মেয়ে নিয়ে ঘুরতে চাও তাহলে অনলাইনে ভাইরাল হও।
এ বন্ধু, ক্রিকেট খেলা জন্ম হয়েছে ইংল্যান্ডে, মৃত্যু হয়েছে।
আরে পাগলা, এটা জানোস তা বাংলাদেশ হইছে।
মানে এটা কোনো কথা?
ভাই তাইলে ক্রিকেট খেলার কবর কোথায় দিছে?
কি বলছিস তুই?
অনেক লাভ আছে, কালকা না করছিস ফুটি খাইতে।
কি সে ইমার্জেন্সি ডাকছো কে? লয়ে গেল না?
আরে মেয়ে লয়ে যাবো কেমনে? আটপারে না তো, আসলেই বাইরে হয়ে জায়গা।
খারো দেখতাছি, আমি দেখতাছি, খারো।
সাবধানে দেখেন, লুজ কিন্তু বেশি।
আগে কইছিলাম এটা মিয়া লুজ বাড়ি যাবো গা।
ওমর ভারত ও পাকিস্তানকে নিয়ে কি বললো দেখুন।
পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ তো শুরু হয়ে গেল, তো এই দুই দেশের লেগে আমার একটা অফার আছে। যদি এই যুদ্ধে আপনাকে আর্মি লাগে তাহলে আমাকে লগে যোগাযোগ করেন। আমাদের দেশে আবার প্রচুর পরিমাণ bts আর্মি আছে, যদি কোনো কামে লাগে আর কি। এমনি তো এরা দেশের কোনো কামে লাগে না, যদি এই যুদ্ধে আপনাকে কোনো কামে লাগলো যোগাযোগ করেন।
ভারত আর পাকিস্তানের কাছে আমার একটাই অনুরোধ, ভাই তোমরা বল করার সময় স্ট্যাম্প বরাবর কইরো, যদি হোয়াইট আর নো বল দাও মাঝখান দিয়ে কিন্তু আমরা শেষ।
দেখেন সাধারণ মানুষ যখন রিসার্চ করে কোনো কিছু বের করে।
আচ্ছা ভাই, বাচ্চা যদি 9 মাস পেটে থাকে তাহলে জন্ম নেওয়ার 3 মাস পরে 1 বছর হয় না কে?
হ্যাঁ।
আর প্রশ্নর যদি উত্তর হয় তাহলে দক্ষিণ হয় না কে? আচ্ছা ওটা বাদ দে, আমরা যে নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নিয়ে তো আবার সাইরাই দেই, তাহলে আমরা নিঃশ্বাস কিসের নিগে নেই?
এটাও তো হয়।
আচ্ছা আর একটা কথা, গেদি করে কি আছে ওইটা আমরা জানি, আঙ্গুর কি আছে ওইটা আবার গেদিরা জানে, তাহলে হেনে কাপড় পেন্দার কি দরকার আছে? এটা ভাবুই না কথা না।
তোর বাবু না বাবু না তুই লাইন করস, লাইন করস, তুই ভিডিও লাইন করস।
এজন্যই বলা হয় কোনো কিছু না দেখে বিশ্বাস করতে নাই। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।